কানাডাকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হওয়ার পরামর্শ দিয়ে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোকে তার গভর্নর হওয়ার আহ্বান জানিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আন্তর্জাতিক গণমাধ্যমে বিষয়টি প্রকাশ হলেও প্রাথমিকভাবে ট্রুডোর প্রতি ট্রাম্পের এই পরামর্শের সত্যতা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ একটি দেশের শীর্ষ নেতা অপর একটি ঘনিষ্ঠ বন্ধু রাষ্ট্রকে এ ধরনের কথা যে বলতে পারেন সেটা বিশ্বাসযোগ্য হচ্ছিল না অনেকের কাছে। কিন্তু ঘটনার কেন্দ্রস্থলের ব্যক্তিটা যখন ট্রাম্প, যার কিনা বিভিন্ন সময় নানা ধরনের বেফাঁস মন্তব্য করার সমৃদ্ধ অতীত রয়েছে, তখন তার পক্ষে আসলে কোনো কিছুই অসম্ভব নয়। গত সপ্তাহে ফ্লোরিডায় নিজের রাজকীয় প্রাসাদ মারে লাগোতে নৈশভোজে খানাপিনার প্রাক্কালে ট্রাম্প সত্যি সত্যি জাস্টিন ট্রুডোকে এই প্রস্তাব দেন। ট্রাম্প সমর্থন ডানপন্থী সংবাদ মাধ্যম ফক্স নিউজ সহ অন্যান্য মার্কিন সংবাদ মাধ্যম এ খবরের সত্যতা নিশ্চিত করেছে। নৈশভোজে উপস্থিত সূত্রের বরাত দিয়ে গণমাধ্যমগুলো জানায়, খানাপিনা ও খোশগল্পের এক পর্যায়ে কানাডার প্রধানমন্ত্রী ট্রুডো ট্রাম্পকে বলেন, যদি তিনি সত্যি সত্যি কানাডার উপর প্রস্তাবিত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন তাহলে তার দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যাবে। জবাবে ট্রাম্প বলেন, যদি ট্রুডো তাই মনে করেন তবে কানাডা অঙ্গরাজ্য হিসেবে যুক্তরাষ্ট্রে যোগ দিতে পারে এবং সেক্ষেত্রে ট্রুডো প্রধানমন্ত্রীর বদলে ওই রাজ্যের গভর্নরের দায়িত্ব পেতে পারেন। এদিকে বিষয়টি ট্রাম্পের করা স্বভাবসুলভ কৌতুক নাকি এর পিছনে রয়েছে আরও গভীর রহস্য, তা নিয়ে ব্যাপক আলোচনা চলছে উভয় দেশের গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে। অনেক বিশ্লেষকের মতে ট্রাম্প প্রায় কৌতুক করলেও তার সে কৌতুকের পেছনে থাকে গভীর কোনো বার্তা। প্রশ্ন উঠছে, নৈশভোজে কৌতুকের আড়ালে ট্রাম্প আসলে কানাডার প্রধানমন্ত্রীকে কি বার্তা দিতে চেয়েছেন? তবে সে যাই হোক, ট্রাম্পের আহ্বানে সাড়া দিয়ে কানাডা যদি সত্যি যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য হিসেবে যোগ দেয় তাহলে কেমন হবে তাদের অবস্থান?